শিকারপুর অঞ্চল আন্তঃপ্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসমূহে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রাজগঞ্জ ব্লকের বেলাকোবা উচ্চ বিদ্যালয় ময়দানে। এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, অর্চনা রায় সহ অনেকে। এই ক্রীড়া প্রতিযোগিতায় মোট বারোটি স্কুলের তিনশো জন ছাত্রছাত্রী ছত্রিশটি ইভেন্টে অংশগ্রহণ করেছিল। এই ক্রীড়া প্রতিযোগিতায় যে সকল ছাত্রছাত্রীরা প্রথম স্থান অধিকার করবে তারা জেলা আন্তঃপ্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ চোখে পড়ে।
প্রতি বছরের ন্যায় এবারও শিকারপুর অঞ্চলের বিভিন্ন বিদ্যালয়ের যে আন্তঃপ্রাথমিক বিদ্যালয় তথা শিশু কেন্দ্র থেকে শুরু করে মাদ্রাসা স্কুলের যে বার্ষিক শীতকালীন প্রতিযোগিতা আমাদের বেলাকোবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছে রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার। আপনারা যেমন প্রাথমিক, আমিও একটা যেটা বললো, আমার সেভেন্টি টুতে আমার চাকরি সরকারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, তখন আমি বেতন পেতাম একশো আটান্ন টাকা। এখন আপনারা কত পান? তাই উনচল্লিশ বছর চাকরি করার পরে আনবিক জানে, সবাই এখানে জানে, দু হাজার এগারো সালে অবসর নিয়েছি। আজকে দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল। আমিও আপনাদের মতো প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলাম। তাই যেটা ভাবি যে আগেকার যে খেলাধুলার যে ইয়েটা আর এখনকার খেলাধুলার মানটা কিন্তু অনেক উন্নত, অনেক উন্নত। কারণ একটাই, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বিভিন্ন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন আজকে প্রাথমিক হোক, মাধ্যমিক হোক, কলেজ হোক, বিভিন্ন রকম সরকারি তরফ থেকে অনুদান দেওয়া হয়, সাহায্য দেওয়া হয় বলে আজকে কিন্তু আজকে এই খেলাধুলার মানটা অনেক উন্নত হয়েছে। তাই নিশ্চয়ই আমি আশা আশা রাখবো যে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা আছেন আপনাদের সহযোগিতায় সারাদিন ব্যাপী যেটা অনুষ্ঠান যেটা হবে প্রত্যেকের সহযোগিতায় সুন্দরভাবে সাফল্যমণ্ডিত। আরেকটা কথা বলি, কিছুক্ষণ আগে অর্চনা যেটা বললো মোবাইল মোবাইল, এটা ঠিক, মোবাইল মোবাইলটা খুব ভালো জিনিস, সেটা ভালোটা গ্রহণ করতে হবে। আর আমাদের ছেলে মেয়েরা কি ভালোটা গ্রহণ করি না, আমরাই অভিভাবকরা। আরে বাচ্চারা খাবে না, মোবাইলটা দিয়ে আগে দেবো, আরে অদ্ভুত ব্যাপার। এর জন্য দায়ী কি আমরা বাবা মা, আমরাই দায়ী। এখানে অর্থ আমরাই দায়ী। আরে বাচ্চারা মোবাইল মোবাইল তারপরে খাবো, এটা কি অদ্ভুত ব্যাপার, এটা কি অদ্ভুত ব্যাপার, মোবাইল দেখে তারপরে খাওয়াবে। এর জন্য দায়ী কি আমরা দায়ী? আমরা বাচ্চারা দায়ী না, এর জন্য দায়ী কিন্তু আমরা বাবা মা, আমরা দায়ী আছি। আরে মোবাইল খেলে তারপরে খাওয়াবে, আমি বিভিন্ন জায়গায় এটা কি করছি, এটা বাজে অভ্যাস, ভালো বড় হোক তারপরে মোবাইল, এর জন্য দায়ী কিন্তু আমরাই, শিশুরা দায়ী না। কাজেই আমরা বাবা মারা সচেতন হলে পরেই নিশ্চয়ই শিশুরা সচেতন হবে। এবং মোবাইল খুব ভালো জিনিস, মোবাইলে অনেক ভালো ভালো বর্তমান যুগে অনেক ভালো ভালো জিনিস আছে, সেই ভালো জিনিসগুলো আমাদের গ্রহণ করতে হবে, বাজে জিনিসটা বাদ দিয়ে। তাই নিশ্চয়ই আমি আশা রাখবো আগামী দিনে এই বিদ্যালয়ে এই শিকারপুর অঞ্চলে আত্ম প্রাথমিক যেগুলো আছে আপনাদের প্রত্যেকের সহযোগিতা যেমন বললো যে আগামী দিনে শিশুরাই কিন্তু ভবিষ্যৎ, এদের মধ্যে কি লুকিয়ে নেই, এদের মধ্যে কেউ হয়তো ডাক্তার হবে, কেউ উকিল হবে, ব্যারিস্টার হবে, অনেকেই হতে পারে। এদের মধ্যে সুপ্ত জ্ঞান আছে। কাজে এই সুপ্ত জ্ঞানটা এদেরকে অর্জন করানোর জন্য আমাদের সহযোগিতা করতে হবে যারা শিক্ষক শিক্ষিকা আছেন। কাজেই যেটা আমি বলি, শিক্ষকরাই আগামী দিনে ভবিষ্যতের কারিগর। আপনারাই শিশুদের ভবিষ্যৎ প্রজন্ম গাড়ি গড়ার কারিগর কিন্তু আমরা, আমিও যেমন ছিলাম, আপনারাই কারিগর। তাই যেটা বলি যে একটা শ্লোক আছে যে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতা পণ্যে প্রিয়ন্ত সেবতা। তেমনি যেটা যে পিতারাই মেন। আরেকটা জিনিস যে শিক্ষা যেটা আছে, শিক্ষার একটা শ্লোক আছে যে বিদ্যাতন্ত্র নৈবতন্ত্র ভুলে গেলাম।